ঠিক মাস আল্লাহ জানে না যে আসলে ঘোরার গোস্ত খাওয়া হালাল না হারাম এমনি সাধারণত তারা জানে যে এটা হারাম মনে হয় তো হারাম সে খেলো খেল কিন্তু রসুলাম উনি প্রকাশ্য অনুমতি দিয়ে দিলেন যে নিষেধ করেছেন গৃহে পালিত গাধার গোস্ত খেতে কিন্তু ঘোরার গোস্ত খেতে নিষেধ করেন নাই বরং তিনি অনুমতি নবীন মাহমদি أعوذ بالله من الشيطان الرجيم قال الله تعالى والخيل والبغال والحمير لتركبوها وزينة ويخلق ما لا تعلمون سورة نحل الله سبحانه وتعالى جنو وشنغو كارا قرد صلى الله بشده النبي محمد رسول الله صلى الله عليه وسلم رفور اللهم صل عليه اللهم بارك عليه أسكيش شنكيبتو اكتبشي شيء الله ইচ্ছা পোষণ করলাম সেটা হলেই আমাদের মধ্যে অনেকে জানা নেই আসলে ঘোরাগ্রস্ত হারানা হারাম আর আমাদের দেশের শতকরা যদি বলি হ্যাঁ পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বা নাইনটি নাইন পার্সেন্ট একমাত্র ওলামা একরাম তারপরেও মানে হকায়নি ওলামা একরাম সাহি আকিদের ওলামা একরাম সারা এই মশালা সম্পর্কে তারাও সচেতন না সচেতন না হওয়ার কারণটা হলে যে ঘোরা সচরাচর এটা বাজারে মানুষ মানে গোশ বিক্রির জন্য এটা জবাই করা হয় না ঘোড়া মানুষ কেন পালে ইতিপূর্বে মুসলিমরা জিহাদের কাজে ব্যবহার করত আর এখন মানুষরা হয়তো সেটাকে কোনো বহনের কাজে ব্যবহার করে অথবা সেটার পিঠে চড়ে সফরের কাজে ব্যবহার করে এই জন্য এটার গোষ্ঠের খাওয়ার হুকুমটা অধিকাংশ মানুষ অজ্ঞ তো যেহেতু এটা একটা ঘটনা ঘটেছে এটাকে কেন্দ্র করে অনেক মুসলমানের ভেতরে এই প্রশ্নটার করে জাগা দিয়েছে যে আসলে বিষয়টা কি যদিও বিষয়ে দু একজন আলোচনা করেছে তারপরেও আমি আমার জায়গা থেকে আমাদের দিনী মুসলিম ভাইদেরকে শুধুমাত্র অবগত করানোর জন্য যে এটা একটা শরীয়তের বিধান আর এ বিষয়ে যদি আমরা শরীয়তের সঠিক বিধান জানি তাহলে আমাদের জন্য কল্যাণকর হবে এবং আমরা যে যে জায়গায় থেকে নিজেকে নিজের আবেগ বসত যা কিছু করতেছি এটা সঠিক না ভুল এটা তারাও বুঝতে পারবে তো এ প্রসঙ্গে আমি একটি আয়াত পড়েছি সুরায় নাহালের আটন নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন ওয়াল খায়লা ওয়াল বিঘালা ওয়াল হামির লিতার কাবুহা তালামুন খায়ল মানে হল ঘোড়া ঘোড়া এবং খচ্চর এবং গাধা আল্লাপাক তৈরি করেছেন লিটার কাবু হা যেন তোমরা সেটার উপর সওয়ার করে তোমরা সফর করো ও এটা এবং এটা মানুষের সৌন্দর্য মানুষ ঘরে আদর করে সুন্দর করে এই পশুগুলি পেলে থাকে ও এক কুমা আল্লাহ এবং আল্লাহ তালা আরও বহু সৃষ্টি তিনি তৈর করেছেন যেটা তোমরা জানো না তো এই আয়াতকে সামনে রেখে বর্তমান প্রচলিত যে চারটি মাঝহাব রয়েছে সেই মাঝহাবের দৃষ্টিকোণ থেকে আমরা জানবো যে আসলে ঘোড়া খাওয়ার বিধানটা কী আর এবং এরপরে কোনহাদেশের আলোকে সঠিক কি এটা জানার চেষ্টা করবো এশাল প্রথমে যদি আমরা মাঝহা দেখি তাহলে হানাফি মাঝহাবে ঘোড়ার গোস্ত খাওয়া এটাকে মাকড়ু বলা হয়েছে মালিকি মাঝহে এটা না খেতে বলা হয়েছে আর হামবেলি আর সাফি মাঝাবে ঘোরারগ্রস্ত খাওয়া হালাল গোস্ত খাওয়া হালাল হানাফি মাঝহের যিনি প্রধান দুই শিষ্য ইমাম মোহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ ওনারা মানে ইমামের বিরোধিতা করে ওনারা বলছেন ঘোরাগ্রস্ত খাওয়া যায় এবং বর্তমান বিশ্বের বড় বড় ওলামা এখরাম যেনারা আছেন বিনবাজ রাহেমহল্লা ইবিন ওসামিয় রহমুল্লাহ ওনারা বলছেন ঘোরাগ্রস্ত খাওয়া জায়স এবং পূর্বের যারা সালফে সালেহিনগুন ছিলেন যোগ্য আলামা একরাম ছিলেন ইবনে তাইমা রাহেম আল্লাহ ইবনুল জৌজি ইবনুল কাইম রাহেমহামল্লা এনারা সবাই বলেছেন ঘোড়ার গোস্ত খাওয়া যায়স তাহলে আসলে এই বিষয়টা বিতর্কটা কেন হলো বিতর্কের কারণটা হলো যে আয়াতটি পড়েছি এ আয়াতে আলাপাক বলেছেন এ ঘোড়া গাধা আর এই খচ্চরকে আলাপাক তৈরি করেছে যেন তার উপর তোমরা সওয়ার করো তো লিটার কাবুহা এই লিটা বলেছে লি তালি লিয়া মানে সৃষ্টির কারণটা শুধুমাত্র হ্যাঁ তাদের উপর সওয়ার হওয়া এবং সেটা সৌন্দর্যের জন্য পালা এটা অনেকে বুঝেছে বোঝার কারণে তারা বলেছে এটা গোস্ত খাওয়া যাবে না এটা শুধু বহনের কাজে ব্যবহার হবে আর এটা সৌন্দর্যের জন্য পালতে পারে বাস কিন্তু এ বিষয়ে যদি আমরা রসুল সামের আদর্শর দিকে তাকিয়ে দেখি তাহলে বিষয়টি স্পষ্ট যে আসলে ঘোরার গোস্ত খাওয়া হালাল এ বিষয়ে প্রথম যে হাদিস জাবের বিন আবদুল্লাহ রাজিয়াল্লাহ তাল আনহুমা তিনি বলছেন নাহা রসুল্লাহি সাল্লাম ইয়ৌমা খাইবার আন লোহমুল হমুর আহলিয়া ওয়ারাকিল খাইল জাবের বিন আবদুল্লা রাজিয়াল তালাম তিনি বলছেন রসুল সাল্লাহ সাল্লাম খাইবারের দিনে খাইবারের যুদ্ধ হয়েছে সপ্তম হিজড়িতে এই যুদ্ধের সময় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম গৃহী গৃহে পালিত গাধা এটার গোস্ত খেতে নিষেধ করেছেন বা হাসা ফিল খেয়ে আর ঘোড়ার গোস্ত খেতে তিনি অনুমতি দিয়েছেন কে দিয়েছেন অনুমতি দিয়েছেন অনুমতির মানে হলেই যে ইতিপূর্বে হয়তো মুসলমানরা সচরাচর ঘোরার ব্যবহার ঘোড়ার গোস্ত খেত না আর না খাওয়ার কারণ যে এটা হারাম ছিল কোনো সময় তা না না খাওয়ার কারণটা হলো যে ঘোড়া মূলত এটা যুদ্ধের কাজে ব্যবহার হয় আর এই যুদ্ধের কাজে ঘোড়া এটা একটা মানে আসলে বা এটা একটা ঘোড়ার যুদ্ধের একটা গুরুত্বপূর্ণ একটা অস্ত্র তো এটা যদি মানুষ জবাই করে খাওয়া শুরু করে তাহলে যুদ্ধের সরঞ্জাম কমে গেল এই জন্য মুসলিমরা এটাকে সাধারণত জবাই করে খেত না কিন্তু রসুল সাল্লাম উনি প্রকাশ্য অনুমতি দিয়ে দিলেন যে নিষেধ করেছেন গৃহে পালিত গাধার গোস্ত খেতে কিন্তু ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেন নাই বরং তিনি অনুমতি দিয়েছেন আর একটা শোনেন আসমা বিনতে আবি বকর রাজি আল্লাহ মা তিনি বলছেন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালহু মেয়ে তিনি বলছেন কাল নাহার না আল আহদিন নবী সাল্লা সাল্লাম আমরা আল্লাহ রসুল সাল্লামের যুগে ফারাসান ঘোড়া জবাই করতাম ফা আকাল না এবং আমরা তার গোস্ত খাতাম হাদিসটি বর্ণনা করছেন ইমাম বুহারি পাঁচ হাজার একশো একানব্বই নম্বর হাদিস এবং ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন এক হাজার নয়শো বিয়াল্লিশ নম্বর হাদিস আর আরেকটি হাদিস সেটাও জাবের রাজিয়াল আনহু থেকে বর্ণিত তিনি বলছেন সাফার সাফার নাম রসুল্লাহ সাল্লি সাল্লাম আমরা রসুল আসলামের সাথে সফরে ছিলাম ওয়া কুন্না না কুরু লাহমাল খাইন আমরা ঘোরার বস্তু খাতাম ওয়া সরাবু আল বা নাহা এবং আমরা ঘোরার দুধ পান করতাম এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম দারুকুতুনি এবং বাইহাতি এবং ইমাম নববী হাদিসটাকে সহি বলেছেন আর হাদিস সেটাও জাবের বিন আবদুল্লাহ থেকে বর্ণিত তিনি বলছেন عقلنا زمن خيبر الخيل মানে যেই খাইবারের সময় আল্লাহ রসুল মানে গৃহে পালিত গাধা খাতে নিষেধ করেছেন বলছেন ওই সময় আমরা ঘোড়ার গোস্ত খাতাম ওয়া হোমআর ওয়ারাল ওয়াহাসি এবং জঙ্গলি গাধা এটাও আমরা খাতাম ওয়া নাহান আবিক সাল্লাম আনিল হিমা রিল আহলি রসুল সাল্লাম শুধু আমাদেরকে নিষেধ করেছেন গৃহে পালিত গাধার গোস্ত খেতে এটাও ইমাম মুসলিম হাদিসে বর্ণনা করেছেন পাঁচ হাজার একশো পঁয়ত্রিশ হাদিস তো এই কয়েক একটা হাদিস থেকে আমাদের সামনে বিষয়টা একেবারে স্পষ্ট হয়ে গেল যে আল্লাহ নবী নবীলামের যুগে সাহাব একরাম ঘোড়ার গোস্ত খেতেন তো আসলে ঘোড়া খুব বেশি মানে অন্যান্য ছাগল আর গরু বা উটের মতো একেবারে খুব বেশি আকারে এটাকে পালা হয় না যেহেতু এটা একটা মূল্যবান যুদ্ধের একটা সরঞ্জাম সেহেতু মুসলমানরা এটাকে যত্ন সহকারে যুদ্ধের ব্যবহারে ওনারা যত্ন সহকারে রাখতেন সেই জন্য মুসলমান এটা সচরতার ব্যবহার করতো না বা খেত না তো যেহেতু সাধারণ মানুষের মধ্যে প্রথাটা কম এই জন্য এই সঠিক বিধানটা অনেকেই জানে না তো হাদিস থেকে যেহেতু আমাদের সামনে স্পষ্ট হলো যারা রসুলের যুগে খেত এবং আসলে নিষেধ করেছেন সেটা হলো গাধার গোস্ত ঘোরার গোস্ত নয় তো রসুলের হাদিস থেকে সাব্যস্ত হলে আর এখানে কোনো মাঝাব টিকার তো কোনো কথা নেই অথবা আমরা যে যে মাঝাবে থাকি না কেন রসুল সাহেবের আদর্শ পাওয়া গেলে সেখানে আর হাদা হাদি চলবে না এ কথাই বলেছেন সকল মাঝাবের ইমামগুন এমনকি আবু হানি ফাহিমুল্লাহ তিনি বলেছেন সাহাল হাদিস পেলে সেটাই হলো আমার মাঝহাব আচ্ছা যারা বলেছেন যে ঘোরার গোশত খাওয়া অনেকে মনে করেন এটা হারাম হ্যাঁ এবং তারা একটা দলিলও দিয়ে থাকে সে দলিলটা কি খালিদ বিন ওলিদ রাজি আল্লাহ আনহ থেকে একটা বনিতা হাদিস রয়েছে তিনি বলছেন নাহা রসুল্লা সাল্লা সাল্লাম আলহাইলিগারি আল হামিদ বিন ওকুল্লা সেবা রসুল নিষেধ করেছেন গা ঘোড়ার গোস্ত খেতে গাধার গোস্ত খেতে এবং খচ্চটে গোস্ত খেতে এবং প্রত্যেক দুই বড় দাঁতওয়ালা শিকারীর গোস্ত থেকে আলোচন নিষেধ করেছেন হাদিসটি বর্ণনা করেছেন আবু দাউদ নেশাই ইবেনি মাজা কিন্তু হাদিসটা জহিফ আলবানি রহমুল্ল হাদিসটাকে জৈব বলেছেন এবং ইমাম হাফেজ মুসা বিন হারুন বলেছেন হাদা হাদিস উন এটা জয়ীফ হাদিস ওকাল আল বুখারি হাদ আল হাদিস ফি হি নজর ইমাম বুখারি বলছেন এ হাদিসের ভিতরে ত্রুটি রয়েছে ওকাল বাইহাকি বাহাকি বলেছেন হাদ ইসনাদুন মুস্তারফ এ হাদিসের সানাদের ভিতরে গর্ব রয়েছে এবং ইমাম খত্তাবই বলেছেন ফি ইসনাদ হি নজর তিনি বলছেন এই সানাদের মধ্যে ত্রুটি রয়েছে ওকাল আবু দাউদ হাদ আল হাদিস মনসুখ আর বলছেন এই হাদিসটা মানসুক মানে রোহিত হয়েছে এই হুকুম হ্যাঁ মানে এটা আগে নিষেধ ছিল কিন্তু খাইবারের যুদ্ধে রসুল সালাম এটাকে নতুন করে আবার অনুমতি দিয়েছেন ইমাম নাশাই বলছেন হাদিসুল ইবাহা আসাহ মানে যেই হাদিসে ঘোরার গোস্ত খেতে বলা হয়েছে এই হাদিসটি বেশি সহি তো বেশি সহি হাদিসের বিপরীত যখন যেই হাদিস আসবে সেটা আমল যোগ্য হবে না তাহলে এটা নিয়ে যদি কেউ বিরোধিতা করে তার বিরোধিতাকে বৈধ হবে এটা কোনো ভিত্তি আছে আচ্ছা এখান থেকে আরেকটা জিনিস আমরা জানতে পারলাম সেটা হলো এই যে আমাদের দেশে মানুষ কতটা আবেগী মানুষ যেই দেশে প্রকাশ্যে সুদ নেওয়া হচ্ছে ঘোষ নেওয়া হচ্ছে প্রকাশ্যে হারাম কাজে মানুষ লিপ্ত আছে জিনা প্রকাশ্যে করছে মানুষকে অন্যভাবে হত্যা করছে কই কোনো হত্যাকারীর বিরুদ্ধে কেউ মানববন্ধন করেছে জিনাকারের বিরুদ্ধে মানবমন্ডন করেছে কত মেয়েদেরকে ভাগিয়ে নিয়ে যে মানে বিবাহ করতেছে অত এই বিবাহ শরীর বলছে বাতিল কই এই বিবাহের বিরুদ্ধে কেউ হয়তো মানববন্ধন করেনি এটা নিয়ে তো কেউ কোনো কথা বলে নেই তার মানে তার মানে হলেই আমরা হলো আবেগী মুসলমান হ্যাঁ আমরা শরীয় থেকে না জেনে কেউ যদি কোনো একটা বিষয় শুধু হ্যাঁ উস্কানি দেয় তার পিছনে আমরা লাফিয়ে পড়ি আর এ বিষয়ে আরেকটি কথা বলো সেটা হলে যে আমাদের দেশের আমাদের মাঝহাবী ভাইয়েরা ওনারা এই বিষয়ে চুপ কেন বিষয়টা হাদিস থেকে যখন স্পষ্ট স্পষ্ট তো সেখানে এটা একটা কারাহাত আবহানি হলে এটা হারাম বলে নেই নাজায় বলেন তিনি মাকরু বলেছেন মাকরু মানে হলে অপছন্দ নয় এজন্য অপছন্দ নয় যেহেতু ঘোড়া জিহাদের কাছে ব্যবহার হয় এজন্য অপছন্দ বলেছেন তো একটা অপছন্দ যিনি বিষয়কে যদি খাই আর খেয়ে যদি তার বিরুদ্ধে এরকম কিছু হয় তাহলে এটা নিয়ে তো অবশ্য আলেমদের কথা বলা উচিত ছিল তো আমার মনে হয় এখানেই মানে আসলে তারা নিজেরাও জানে না আসলে বিষয়টা কী তো আমার আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় শুধুমাত্র মানুষদেরকে অবগত করানো উদ্দেশ্য যে আসলে শরীয়তের বিষয়ে আবেগ দিয়ে নয় বরং শরীয়তের সঠিক বিধানটা আমাদেরকে জানতে হবে তারপরে সে বিষয়ে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দিনের সঠিক বুঝ বোঝার তফি দান করুন এবং আমরা যেন আবেগকে প্রাধান্য না দিয়ে শরিয়তের দলিলকে প্রাধান্য দিয়ে আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি আল্লাহ যেন সেই তৌফিক দান করে এই বলেই আজকের সংক্ষিপ্ত আলোচনা দেখে শেষ করছি বা দাওয়ানা আলহামদুলিল্লাহ রবী আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লা